আজকে আমি কি তৈরি করে দেখাবো সেটা নিশ্চয় তোমরা এতক্ষণে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি তৈরি করে দেখাবো মাটন কষা। মাটন কষা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। যদি হয় গরম ভাত, ফুলকো লুচি কিংবা পোলাও, যে কোনো কিছুর সাথেই মাটন কষা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মাটন কষা বানাতে আমরা সবাই জানি, যে যার মতো করে বানাই। তবে আজকে আমি যেইভাবে বানাই সেইভাবে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তার জন্য এখানে আমি 1 কিলো মতো মাটন নিয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর নিয়েছি আদা রসুনকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। রান্নায় চলে যাব এবার আমি। রান্না করার জন্য তেল দিলাম পরিমাণ মতো, আর আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, সেটা দিয়ে দিচ্ছি। মাটন কষা খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকে বলে মাটন খেতে একটু নাকি গন্ধ লাগে। তাদের জন্য বলছি, যাদের গন্ধ লাগে মনে হয় তারা একটু ঘি দিয়ে রান্না করবে, দেখবে একদমই গন্ধ লাগবে না, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু কষে নেব। তারপরে আমি যে বাকি গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর একটু মশলাটা কষে নেব। তার আগে আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার, আর দিচ্ছি গরম মশলা হিসেবে দারচিনি আর এলাচ। এবার একটু জল দিলাম। জল দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ছেড়ে গেছে, এবার আমি মাটনটা দিয়ে দেব। এখানে কিন্তু এই মশলা কষার সময় যে জলটা দিলাম সেই জলটাই শেষ জল, আর কিন্তু আমি মাটনটাতে কোনো জল অ্যাড করব না। তবুও মাটনটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে আমার। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। 4 মিনিট পরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন থেকেই কিন্তু জল বেরোবে, সেই জলটা দিয়েই মাটনটা পুরোটাই কষা হয়ে যাবে। অর্ধেক সেদ্ধ করে ফিরে এলাম প্রায় 20 থেকে 25 মিনিট পর। এবার আমি টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আমার এই মাটনটা পুরো রান্না করতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে। মাটন সেদ্ধ হতে আমরা সবাই জানি একটু সময় লাগে।
আবারও ঢাকা দিয়ে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাটনটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, এমনকি কষাও হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। দেখুন মাটনে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি, তবুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গেছে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, একদম মিডিয়াম আঁচে পুরো মাটনটা রান্না করতে হবে। এবার আমি নামানোর একটু আগে আমি মিট মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এবার আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মাটন কষা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট বক্সে জানাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।